আগামী পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় ঐক্যমত কমিশন। মূলত জুলাই জাতীয় সনদে থাকছে দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানকে সংবিধানে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার। রাষ্ট্র ও সংবিধানের মৌলিক কাঠামোতে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মতের ভিত্তিতে এই সনদ হচ্ছে। ঘোষণা হতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র। জাতীয় ঐক্যমত কমিশনের সূত্রগুলো বলছে, এরই মধ্যে জুলাই জাতীয় সনদের একটি খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। প্রস্তাবিত খসড়ায় সাত দফা অঙ্গীকার উল্লেখ করা হয়েছে। খসড়ার অঙ্গীকারনামায় সাতটি বিষয়কে অন্তর্ভুক্ত করেছে জাতীয় ঐক্যমত কমিশন। খসড়াটি চূড়ান্ত হলে তাতে রাজনৈতিক দলের নেতা বা প্রতিনিধিদের পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতীয় ঐক্যমত কমিশনের অন্য সদস্যদের সই থাকবে। আগস্ট মাসেই জুলাই গণহত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের আনুষ্ঠানিক বিচার কার্যক্রম দৃশ্যমান হবে। এছাড়া আগস্টের শুরুতেই ভোটের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। শুধু তাই নয়, এই সনদ ঘোষণার পর জাতীয় নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠিত হবে, সেই সরকারকে দুই বছরের মধ্যে সুপারিশকৃত সংস্কার সম্পন্ন করতে হবে। চলতি মাসেই জুলাই সনদে স্বাক্ষর করা সম্ভব হবে বলে জাতীয় ঐক্যমত কমিশন আশা করছে। গত শনিবার চোদ্দটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে বিষয়টি নিয়ে কথা হয়। সব মিলিয়ে সংস্কার, জুলাই সনদ, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র, গণহত্যার বিচার ও নির্বাচন নিয়ে অগ্রগতি আগস্টেই দৃশ্যমান হবে বলে মনে করছেন ঐক্যমত কমিশন, ইসি ও সরকার সংশ্লিষ্টরা। মৌলিক সংস্কারের বিশটি বিষয়ের মধ্যে ইতোমধ্যেই বারোটিতে একমত হয়েছে দলগুলো। দ্বিতীয় দফা সংলাপের পরও যেসব বিষয়ে ঐক্যমতে পৌঁছানো যায়নি, সেসব বিষয়ে কমিশন সিদ্ধান্ত জানাবে। আগামী দুই তিন দিনের মধ্যেই এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। সনদের পটভূমিতে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের উল্লেখ করে বলা হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে সংগঠিত মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ তিপ্পান্ন বছরেও তা অর্জন করা যায়নি। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সরকারের শাসনতন্ত্রকে স্বৈরাচারী উল্লেখ করে সনদের খসড়ায় বলা হয়, দুই হাজার নয় সালে একটি দলীয় সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে ক্রমান্বয়ে গণতান্ত্রিক মূল্যবোধকে জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিক চরিত্র ধারণ করতে থাকে।